নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এমন কিছু বিষয় ও তথ্য তুলে ধরব যা দেখে আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। আপনি যদি একজন প্রকৃত মানুষ হয়ে থাকেন, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনার চোখে জল আসবেই। আমার এই ভিডিও শুরু করার পূর্বে একটি ছোট ক্লিপ আপনাদেরকে দেখাতে চাই, যেটায় আমাদের একজন সিনিয়র পিরামিড মাস্টার রিঙ্কু গুপ্তাজি ওনার ধ্যানে পাওয়া অনুভব আমাদের PSSM এর কর্ণধার ব্রহ্মর্ষি সুভাষ পাত্রীজির সাথে শেয়ার করেছেন। তো চলুন দেখা যাক ভিডিওটি।
Thank you really sir. मैं अपना एक्सपीरियंस शेयर करूं सर, जो मुझे जब कोरोना हुआ था तब मैंने ध्यान में फ्रेंड्स, मैं अपना अनुभव शेयर करना चाहती हूँ आप लोगों से।
Yes.
जब अभी मुझे फिलहाल में कोरोना हुआ तो जब मैं ध्यान कर रही थी, ध्यान में बैठी, तो मुझे ध्यान में मैं mother earth से कनेक्ट हो गई और मैंने देखा कि mother earth इतनी रो रही है, इतनी रो रही है, बिलख बिलख के रो रही है, उनकी आंसू नहीं रुक रहे हैं और वो पत्री सर के सामने आके कह रही है मुझे इन अत्याचारों से बचाओ, मुझे मेरे ही बच्चे आपस में एक दूसरे को मार के काट के खा रहे हैं। तो ये मैं इतनी कनेक्ट हो गई कि मेरे भी आंसू बहने लग गए। मैं 3 दिन तक बिलख बिलख कर रोती रही और मुझे मैंने हमारे आज हमारे गुरु पत्री जी, उनका जन्म हुआ है, उनका मिशन है, उनका विजन है इस धरती को शाकाहार जगत बनाना।
তো বন্ধুরা, আমি এখানে কেবলমাত্র একজন মেডিটেটরের উদাহরণ দিলাম। এমন অসংখ্য আধ্যাত্মিক ব্যক্তি রয়েছে, মানুষ রয়েছে যাদের ধ্যানে পৃথিবী মাতা দর্শন দিয়েছে, ওনার করুণ দুর্দশার কথা ব্যক্ত করেছেন। পৃথিবী মাতার সম্পূর্ণ শরীর ক্ষতবিক্ষত হয়ে রয়েছে, চোখ দিয়ে মুখ দিয়ে রক্তক্ষরণ হচ্ছে, অনর্গল কান্না করছে। এমন হৃদয় বিদারক স্বরূপ নিয়ে তিনি অনেকের ধ্যানে দর্শন দিয়েছেন এবং ওনাকে মুক্তি দেওয়ার জন্য, সম্পূর্ণ মানব জাতির পাপের বোঝা থেকে হালকা করার জন্য বিভিন্ন মহাত্মাদের কাছে সাহায্য প্রার্থনা করেছেন। কারণ একজন মার কাছে তার সকল সন্তানই সমান, সে পশু হোক কিংবা পাখি হোক কিংবা মানুষ। কিন্তু মানবজাতি অজ্ঞানবশত খাদ্যের নামে হিংস্রতা ও বর্বরতার শিকার হয়ে নিজের ভাই বন্ধুদের কেটে খাচ্ছে, একে অপরের হত্যা করে খাচ্ছে, পশুদের জবাই মেশিনে নিয়ে কাটা হচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু সচেতন হই তাহলে আমরা বুঝতে পারবো আমরা যাদেরকে হত্যা করে খাচ্ছি, কেটে খাচ্ছি, তারা আর কেউই নয়, তারা আমাদের সোলমেট। আমাদের মধ্যে যে চেতনা রয়েছে ঠিক সেই চেতনা সৃষ্টির সকল জীবের মধ্যে রয়েছে।
আমাদের আত্মজ্ঞান নেই, দিব্যচক্ষু নেই, তাই আমরা এই ব্যাপারগুলি বুঝতে পারি না। আমরা যদি ধ্যান করি তাহলে সহজেই আমরা বুঝতে পারবো। আমরা আমাদের অতীতের জন্মগুলি দেখলে বুঝতে পারি আমরা কখনো পশু ছিলাম, কখনো পাখি ছিলাম। আমরা এই সমস্ত সকল স্টেজ পার করে মনুষ্য জন্ম লাভ করেছি। পশু পাখিরা হচ্ছে আমাদের ছোট ভাই বন্ধু, তাদের হত্যা করে খেলে, ননভেজ খাবার খেলে সেই পাপ কর্মের ফল আমাদেরকেই ভোগ করতে হবে। আমরা যে বিভিন্ন রোগ শোকে ভুগি এবং বিভিন্ন দুর্ঘটনার শিকার হই, সেগুলির কারণ হচ্ছে আমাদের কর্মের ফল। সেগুলির জন্য অন্যকে দোষ দিয়ে কোনো লাভ নেই। We are the creator of our own sufferings. Scientifically যদি আমরা দেখি, আমাদের যে স্টমাক রয়েছে বা পাকস্থলী, সেটা ননভেজ খাবার হজম করার জন্য বা ডাইজেস্ট করার জন্য নয়। আমাদের পাকস্থলীর যে ডিজাইন রয়েছে সেটা ননভেজ খাবারের অনুকূল নয়। মানুষের খাবার হচ্ছে শাক সবজি, ফল মূল, আনাজ। পশু পাখি, জানোয়ার ইত্যাদি মানুষের জন্য খাবার নয়। যে সমস্ত খাবার সহজপাচ্য, ইজিলি ডাইজেস্টেবল, সেগুলি আমাদের খাওয়া উচিত। আমরা অজ্ঞানবশত এই মৃত পশু পাখি খেয়ে আমাদের এই দেহকে, সম্পূর্ণ দেহকে একটা জ্যান্ত কবর বানিয়ে রেখেছি। একটা প্রাণী হত্যার সময় সেই পশুটি যে মাত্রায় বেদনা, ভয় ও আতঙ্ক অনুভব করে, তার মৃত্যুর সময় প্রতিটা কোষে কোষের মধ্যে সেই ভয় ও আতঙ্ক স্টোর হয়। আর আমরা যখন সেই মৃত পশুর মাংস খাই, সেই মাংসের মধ্যে স্টোর থাকা সেই বেদনা, ভয়, আতঙ্ক, নেগেটিভিটি আমাদের মধ্যে ট্রান্সফার হয়। এটাই মানব জাতির দুঃখ কষ্টের কারণ। সকল প্রকার রোগের কারণ হচ্ছে ননভেজ খাবার। আপনার ফ্যামিলি মেম্বাররা যদি ননভেজ খাবার খেতে চায়, আমিষ খেতে চায়, তারা খাক না, তাদের কর্মের ফল তারা ভোগ করবে। আপনি সচেতন হন, আপনার নিজস্ব জ্ঞান বুদ্ধি আছে, কাণ্ডজ্ঞান আছে, আপনি তো বাচ্চা নয়। আপনি law of কর্মকে স্টাডি করুন, জানুন এবং নিজের জীবনে ইমপ্লিমেন্ট করুন। আপনার বাড়িতে যদি ডাল ভাজা ডিম রান্না হয়, তাহলে ডাল আর ভাজা দিয়ে খেয়ে নিন। যেদিন কপাল ভালো থাকবে সেদিন সবজিও রান্না হবে। কিন্তু কোনো পরিস্থিতিতেই আমিষ খাবার খাবেন না, বাসি পচা খাবেন না। সবসময় চেষ্টা করবেন ফ্রেশ ফুড খাওয়ার, সদ্যজাত খাবার খাওয়ার। দেখুন, এখানে আপনি কাউকে ফাঁকি দিতে পারবেন না। আমাদের যে ইউনিভার্স রয়েছে, আমাদের যে বিশ্ব ব্রহ্মাণ্ড, সে খুব ইন্টেলিজেন্ট। আপনার প্রতিটা কর্মের হিসাব রাখে। এখানে কোনো ডিসকাউন্ট নেই, সব কর্মের পাই পাই হিসাব হয়। আপনি কাউকে মার্ডার করলে পরের জন্ম হলেও আপনার মার্ডার হবে। আপনি কারোর ক্ষতি করলে আপনারও ক্ষতি হবে। আপনি কারোর মনে দুঃখ কষ্ট দিলে সেই দুঃখ কষ্ট আপনাকেও পেতে হবে।
মাছ, মাংস ইত্যাদি ননভেজ খাবার খেলে আমাদের ক্যান্সার থেকে শুরু করে নানা প্রকার অসংখ্য রোগের মধ্যে দিয়ে সেই জীবের যে বেদনা, দুঃখ, কষ্ট, ভয়, সেটা আমাদের অনুভব করায়। তাই বন্ধুরা, সময় থাকতে সচেতন হন। আপনার এই জীবনই শেষ জীবন নয়, আপনি একজন অজর অমর অবিনাশী আত্মা। আমরা মানুষ দুমুখী সাপের মতো, ভিতরে একরকম দেখাই, বাইরে আরেক রকম দেখাই। যখন আমরা মন্দির মসজিদে যাই তখন আমরা শুদ্ধ সাত্ত্বিকভাবে পবিত্র হয়ে থাকি, সমস্ত মদ বিড়ি গাঁজা থেকে বিরত থাকি। কিন্তু মন্দির থেকে বাইরে বেরিয়ে আসলে আমরা আমাদের মনের লোভ লালসাকে মিটিয়ে ফেলি। তার মানে ভগবান শুধুমাত্র মন্দিরেই রয়েছে, ভগবান আমাদের সাথে নেই, আমাদের জীবনে নেই। আমরা উপাস থেকে পূজা পাঠ করি, ভক্তি আরাধনা করি, কিন্তু পূজা পাঠ শেষ হলে ঠিক 2 মিনিট পরেই আমরা অসুর হয়ে যাই। আমরা আমাদের মনের লোভ লালসা মিটাতে, জিহ্বার স্বাদ মিটাতে ঠিক 2 মিনিট পরেই আমরা বাজার থেকে টাটকা পাঠা মাছ মাংস কেটে আনি। তাহলে আমরা কার চোখে ধুলা দেওয়ার চেষ্টা করছি? ভগবানের চোখে? আমরা আমাদের নিজের সাথেই বেইমানি করছি। মূর্খের মতো শুধু পূজা পাঠ করলে হবে না, মন্দির মসজিদে দৌড়ে কোনো কাজ হবে না। আপনাকে আধ্যাত্মিকতায় প্রবেশ করতে হলে, আধ্যাত্মিকতার দুয়ার খুলতে হলে প্রথমে আপনাকে হিংস্রতা বন্ধ করতে হবে। আপনি হিংস্রতা বন্ধ করলে, শাকাহারী হলে আপনার আধ্যাত্মিক যাত্রার 50% পথ অটোমেটিক কমপ্লিট হয়ে যায়। বাকি 50% পথ আপনাকে ধ্যান করে, ধ্যান সাধনা করে, ধ্যানের বিজ্ঞানকে প্রচার করে সম্পূর্ণ করতে হবে। মন্দির মসজিদে গিয়ে মাথা টেকে কিছু হবে না, গির্জায় প্রার্থনা করে কিছু হবে না, গীতা কোরআন পড়ে কিছু হবে না। সর্বপ্রথম আপনি একটা হিংস্র জানোয়ার থেকে মানুষ হন, হিংস্রতা বন্ধ করে শাকাহারী হন, ধ্যান করুন, তাহলে আপনাকে ঈশ্বর খুঁজতে হবে না, ঈশ্বর আপনার কাছে আসবে। সম্পূর্ণ প্রকৃতি আপনার বন্ধু হবে। তখন জীবনের প্রতিটা মুহূর্ত আপনার স্বর্গে পরিণত হবে। PSSM এর প্রতিষ্ঠাতা সুভাষ পাত্রীজি একজন ব্রহ্মঋষি, তিনি ঈশ্বরের অবতার। তিনি এই পৃথিবীতে জন্ম নিয়েছেন এই পৃথিবীকে নরক থেকে পুনরায় স্বর্গে পরিণত করার জন্য। ব্রহ্মর্ষি সুভাষ পাত্রীজি সম্পূর্ণ মানব জাতির জন্য যে মেসেজ দিয়েছেন, সেই মেসেজটি আমি এখানে একটু তুলে ধরার চেষ্টা করছি, আপনারা শুনবেন। উনি যা বলেছেন আমি এখানে বলছি। প্রিয় বন্ধুরা, আমার একমাত্র ইচ্ছা, আমার একমাত্র কাজ, আমার একমাত্র লক্ষ্য, আমার একমাত্র স্বপ্ন হচ্ছে এই সমগ্র পৃথিবীকে পাপমুক্ত পৃথিবীতে পরিণত হতে দেখা।
যতক্ষণ না পর্যন্ত এই পৃথিবীর শেষ ব্যক্তিটি একজন শাকাহারীতে পরিণত হবে, আমি এই পৃথিবীতেই থাকব। আমার উদ্দেশ্য হচ্ছে এই পৃথিবী মাতাকে তার গ্লানি ও বোঝা থেকে মুক্ত করা, যেটা সে অনুভব করছে আমাদের মতো অমানুষদের কারণে, যারা প্রাণী জগতের উপর খাদ্যের নামে এই বর্বরোচিত হিংসা চালাচ্ছে। এই বর্বরতা থেকে বাইরে বেরিয়ে আসার একটাই রাস্তা, সেটা হচ্ছে ধ্যান। যতক্ষণ না পর্যন্ত একজন ব্যক্তি ধ্যানের দ্বারা সচেতন ও জাগরূক হচ্ছে, সেই ব্যক্তি হিংস্রতা, বর্বরতা এবং খাদ্যের নামে পশু পাখির জবাই বন্ধ করবে না। মানুষের জন্য প্রকৃত খাবার হচ্ছে শাক সবজি, উদ্ভিদ, আনাজ। যেদিন পৃথিবীর শেষ ব্যক্তিটি এই বিষয়টি বুঝতে পারবে, সেদিন এই পৃথিবী স্বর্গে পরিণত হয়েছে বলে ঘোষণা করা হবে। বর্তমানে এই পৃথিবী পুরো নরক হয়ে আছে। তাই আমরা ধ্যানের বিজ্ঞানকে প্রচার করছি, যাতে করে মানব জাতির মধ্যে কিছু মাত্রায় পবিত্রতা আসতে শুরু করে এবং ধীরে ধীরে জাগরূকতা আসলে আমাদের এই সুন্দর ও মনোরম পশু পাখি, মাছ ইত্যাদির হত্যা কমতে থাকবে। আমার জন্য এটাই আধ্যাত্মিকতা। আমি সেটা নিয়ে ভাবি না যে আপনার ত্রিনেত্র জাগ্রত আছে কিনা। আমি চাই আপনি শাকাহারী হন। আপনার কুণ্ডলিনী ঊর্ধ্বে উঠেছে কিনা সেটা নিয়ে আমি চিন্তা করি না। আমি চাই শাকাহার জগৎ। আমি কোনো চক্র নিয়ে ভাবি না, কিংবা আপনার অ্যাস্ট্রাল ট্রাভেল নিয়েও আমি ভাবি না। আমার কাছে আপনাদের অনন্ত লোকের বিশ্বব্রহ্মাণ্ডের মহান গানের কোনো প্রয়োজন নেই। আমি যা নিয়ে ভাবি সেটা হচ্ছে সমগ্র প্রাণী জগতের প্রতি আপনার সহানুভূতি ও বন্ধুত্ব। আমি চাই আমার পশু পাখি মাছরা যেন অত্যন্ত খুশি ও আনন্দে এই পৃথিবীতে থাকতে পারে। আমি চাই আমাদের পৃথিবী মাতা যেন পুনরায় তার হাসি খুশি ও আনন্দ ফিরে পায়। ধন্যবাদ বন্ধুরা, আমার এটাই বলার ছিল এই ভিডিওর মাধ্যমে যে আপনারা একটু সচেতন হন, জাগরূক হন। আপনি যতক্ষণ না পর্যন্ত নিজের থেকে সচেতন হবেন, জাগরূক হবেন, আপনি নিজেও বিভিন্ন রোগে এবং সমস্যায় ভুগবেন, কারণ কর্ম কখনো বিফলে যায় না। তাই আপনি সচেতন হলে সমাজ পরিবর্তন হবে, সমাজ পরিবর্তন হলে রাজ্য পরিবর্তন হবে, রাজ্য পরিবর্তন হলে দেশ পরিবর্তন হবে, দেশ পরিবর্তন হলে সমগ্র বিশ্ব পরিবর্তন হবে। এবং সমগ্র বিশ্ব পরিবর্তনের পরিকল্পনা নিয়ে সম্পূর্ণ PSSM team এবং প্রতি কান্ট্রিতে এমন অনেক সংস্থা রয়েছে যারা কাজ করছে, বিশ্বব্যাপী কাজ চলছে, তাতে আপনার সহযোগিতা একান্তভাবে কাম্য। ধন্যবাদ।